আজকে আবার আপনাদের জন্য পাঁচটি কোয়েশ্চেন্স নিয়ে চলে এসেছি, প্রশ্ন নিয়ে চলে এসেছি। না, আজকে কোনো প্রশ্নের অঙ্ক কোনো নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি শুধুমাত্র অ্যালজেব্রার কোয়েশ্চেন্স। এই কোয়েশ্চেন্সগুলো যে কতবার সব রকমের এক্সামে কতবার যে বহুবার কতবার যে এসেছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই অঙ্কগুলো করবার কতগুলো সহজ ট্রিক্স আছে, ছোট্ট একটি ট্রিক্স আছে, আপনারা এই ট্রিক্স যদি ফলো করেন তাহলে এক সেকেন্ডের মধ্যে অঙ্কটি করে ফেলতে পারবেন। অঙ্কটি দেখা মাত্রই আপনারা উত্তর করতে পারবেন খুবই সহজে। তো আপনারা বুঝতে গেলে পুরো পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, এবং আমাকে আরও সাহায্য করবেন এগিয়ে যাওয়ার জন্য, এবং আরও ভিডিও আমি নেক্সট আরও নিয়ে আসবো আপনাদের জন্য এরকমই। তো এখানে দেখুন কি বলেছে যে এটি অ্যালজেব্রার খুবই সহজ একটা কোয়েশ্চেন, দেখলে মনে হয় যেন খুবই কঠিন, কিন্তু জিনিসটা বুঝে গেলে পরে আপনাদের করতে এক সেকেন্ডও সময় লাগবে না। বলেছে কি যে ওয়াই সমান সমান root twelve of plus root twelve plus root twelve plus dot dot infinite পর্যন্ত আছে, তো then y is equal to কত হবে? যখনই দেখবেন যে এই টাইপের কোয়েশ্চেন্সগুলো এক্সামে এসছে এবং লাস্টে এরকম এরকম কোয়েশ্চেন্স দেওয়ার পরে লাস্টে যখন ইনফাইনাইট পর্যন্ত চিহ্ন দেওয়া আছে, তখনই এগুলো করবার একটা সহজ ট্রিক্স হচ্ছে, যেমন এখানে বারো আছে, তো বারোকে আপনাদের কি করতে হবে, বারোকে আপনাদের এমনভাবে এমনভাবে আপনাদের ভাবতে হবে যে বারো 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 যেমন চার গুণ তিন, তিন চারে বারো, তো বারোকে ডিফারেন্স করুন চার এবং তিন। তো এমনভাবে আপনাদের ভাবতে হবে যে যে বারো তো চার চার এবং তিন দিয়ে ভাগ করা যায়, তো চার এবং তিন মানে এর মাঝখানে যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা এক থাকতে হবে। যদি ডিফারেন্স এক থাকে তাহলেই আপনাদের অঙ্কটি করতে সুবিধা হবে। তো তো এখানে চার এবং তিন আছে, তো ডিফারেন্স এক। তো এখানে অঙ্কটিতে দেখুন প্লাস চিহ্ন আছে এবং ইনফাইনাইট চিহ্ন যখন থাকবে এবং প্লাস চিহ্ন তখন যখন থাকবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে বড় যে সংখ্যাটি সেটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে অ্যান্সার কোনটা হবে, তাহলে এখানে অ্যান্সারটি হবে হচ্ছে চার। বুঝে গেলেন? তো পরীক্ষা যখনই এই টাইপের কোয়েশ্চেন্সগুলো আপনাদেরকে দেওয়া হবে আপনারা সঙ্গে সঙ্গে দেখলেই বুঝে যাবেন। যদি বুঝতে না পারেন, বুঝতে পারেননি তাহলে দেখুন পরে নেক্সট অঙ্কটি দেখুন দেখুন তাহলেই বুঝতে পারবেন সঙ্গে সঙ্গে। নেক্সট অঙ্কটিতে চলে যাচ্ছি। দেখুন কুড়ি দেওয়া আছে বলেছে যে, এবং দেখুন পুরো আগের অঙ্কটার মতনই সেম অঙ্ক, আগের অঙ্কটা যেরকম ছিল সেরকমই সেম অঙ্ক। আগের অঙ্কটা যেমন লাস্টে ইনফাইনাইট ছিল, এই অঙ্কটা দেখুন লাস্টে ইনফাইনাইট আছে, কিন্তু আগের অঙ্কটাতে ছিল বারো এবং এই অঙ্কটাতে আছে টোয়েন্টি। তো এই অঙ্কটা করতে গেলে কী করতে হবে, যেমন আগের বার যেমন বারোকে আপনার চার এবং তিন দিয়ে দুটো দিয়ে ভাগ করা যায় তাহলে, এবং তাদের মাঝখানে ডিফারেন্স এক থাকে, তেমনি এটাতে এটাতেও আপনাদেরকে কি করতে হবে যে কুড়িকে এমনভাবে ভাবতে হবে যে কুড়িকে এমন দুটো সংখ্যা দিয়ে ভাগ যাবে যে সেই সংখ্যা দুটোর মাঝখানে ডিফারেন্স হবে এক। তো কুড়িকে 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 যদি দেখুন পাঁচ দিয়েও ভাগ করা যায় এবং চার দিয়েও ভাগ করা যায়, এবং পাঁচ আর চারের মাঝখানে ডিফারেন্স কত? এক। তো আমি কি বলেছি যে যখনই দেখবেন যে এই যে প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্ন যখনই থাকবে তখনই আপনার বুঝে নিতে হবে যে যে বড় সংখ্যাটি থাকবে সেই বড় সংখ্যাটি হচ্ছে অ্যান্সার। যেমন এখানে এ হচ্ছে অ্যান্সার। এবার দেখুন নেক্সট নেক্সট অঙ্কটা আপনারা নিজেরাই করতে পারবেন। এই অঙ্কটি দেখুন, দেখলেই বলে দিতে পারবেন যে কী অ্যান্সার হবে। এখানে যেমন আমি দেখিয়ে বলে দিতে পারছি যে এই অঙ্কের উত্তর হবে সেভেন। দেখুন বিয়াল্লিশকে যেমন ডিফারেন্স করলে ভাগ করা যায়, কী কীভাবে ভাগ করা যায়? সাত দিয়েও ভাগ করা যায়, ছয় দিয়েও ভাগ করা যায়। যেমন সাত এবং ছয়ের মাঝখানে ডিফারেন্স কত? এক। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হবে সাত। এবার আরেক ধরনের টাইপ টু টু টাইপের কোয়েশ্চেন্স দেখুন, এটা হচ্ছে টাইপ টু। দেখুন আগের অঙ্কটা ছিল হচ্ছে প্লাস, আগের অঙ্কগুলোতে সবকটাতে প্লাস ছিল। দেখুন এক নম্বর এটাতেও প্লাস ছিল, দুই নম্বর এটাতেও প্লাস ছিল এবং তিন নম্বর এটাতেও প্লাস ছিল এবং লাস্টে ইনফাইনাইট ছিল। এই অঙ্কটাতেও দেখুন সবকটাই সেম, শুধু প্লাস চিহ্নের জায়গায় মাইনাস চিহ্ন রয়েছে এবং লাস্টে দেখুন ইনফাইনাইট আছে। তো এখানে কি করতে হবে, এটা এটাই এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে এবং এরকম যদি আসে তাহলে দেখার সঙ্গে সঙ্গে আপনারা উত্তর করতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে যেমন বারোকে আগেরবার যেমন আমরা করেছিলাম সেম আমরা তাই তাই করব। বারো বারোকে কী কী দিয়ে ভাগ করা যায়? চার দিয়ে ভাগ করা যায় এবং তিন দিয়ে ভাগ করা যায়। তো চার আর তিনের মাঝখানে ডিফারেন্স কত? এক। কিন্তু আগেরটা যেহেতু ছিল হচ্ছে কি প্লাস চিহ্ন এবং এবারেরটা হচ্ছে কি মাইনাস চিহ্ন, তো প্লাস চিহ্ন থাকলে সবসময় কী করবেন, প্লাস চিহ্ন থাকলে দেখুন প্লাস চিহ্ন থাকলে বড়টা হতো, কোনটা হতো? চার হতো আমরা জানি, এবং মাইনাস চিহ্ন থাকলেই তখন এই ছোটোটা হয়ে যাবে, ছোটোটা হয়ে যাবে উত্তর। তাহলে অ্যান্সার তাহলে কী হবে? এটার অ্যান্সার হবে তিন। এর পরের অঙ্কটা দেখুন আপনারা নিজেরাই করতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে যেমন বলেছে ওয়াই সমান সমান একশো দশ মাইনাস রুট অফ একশো দশ মাইনাস রুট অফ একশো দশ মাইনাস ইনফাইনাইট। তো এখানে এখানে একশো দশ, প্রথমে আমাদেরকে ভাবতে হবে যে একশো দশকে এমন কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। যেমন দেখুন একশো দশকে একশো দশকে এগারো দিয়েও ভাগ যায় এবং দশ দিয়েও ভাগ যায়। আপনারা দেখুন এবার এগারো আর দশের মাঝখানে ডিফারেন্স কত? এক। তো এখানের অ্যান্সারটা কী হবে? এখানের অ্যান্সারটা হবে যেটা বলেছিলাম যে মাইনাস চিহ্ন থাকলেই এবং ইনফাইনাইট চিহ্ন থাকবে, যখন মাইনাস চিহ্ন থাকলেই এরকম অঙ্কে লাস্টেরটা মানে মাইন ছোটোটা হবে গিয়ে অ্যান্সার। ছোটোটা ছোটো বলতে এখানে কোনটা ছোটো হচ্ছে গিয়ে দশ, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, তাহলে এটাই বি হচ্ছে গিয়ে অ্যান্সার। তো যদি আপনাদের যদি এই সহজ ট্রিক্সটা যদি ভালো লাগে এবং পরীক্ষার সময় না এই কোয়েশ্চেন্সগুলো আপনারা যখনই দেখবেন তখনই সঙ্গে সঙ্গে অ্যান্সার করতে পারবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে হেল্প করবেন আরও, যাতে আমি ভিডিও আনতে পারি নতুন নতুন ভিডিও। Thank you.